Bangladesh জাতীয়তাবাদী দল স্কটল্যান্ড শাখার সাবেক আহ্বায়ক কমিটির উদ্যোগে Bangladesh এর পঞ্চাশতম জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গত সাত নভেম্বর দু রোজ শুক্রবার রাত দশটায় the Dynamo Football Club, Glasgow Road, এডিনবারায় এক আলোচনা অনুষ্ঠান এবং সান্ধ্যভোজের আয়োজন করা হয়।
সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর, এটাকে আমরা বলি জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস, যেটা আপনার যেই সময় প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছেন এবং Bangladesh এর দায়িত্ব গ্রহণ করেন প্রথম জিয়াউর রহমান।
বক্তারা জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য তুলে ধরেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে লক্ষ্য ও উদ্দেশ্যে সাতচল্লিশ বছর পূর্বে এই দল প্রতিষ্ঠা করেছিলেন এবং তৎকালীন সময়ে এক নতুন Bangladesh এর বিনির্মাণে উনিশ দফার গুরুত্ব তুলে ধরেন এবং চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তী নতুন Bangladesh বিনির্মাণে একটি নির্বাচন ও গণতান্ত্রিক সরকারের গুরুত্ব তুলে ধরেন।
তো এখন এই যে একত্রিশ দফা, আমাদের যে রাষ্ট্র নির্মাণের একত্রিশ দফা দেশনায়ক তারেক রহমান, আমাদের এগুলা প্রচার করতে হবে মানুষের। এটা Bangladesh এ করতেছে, আমাদের এখানে যদি সুযোগ নেই, আমরা অন্যভাবে আমাদের পরিবার পরিজন যারা আছে, আমরা তো এখান থেকে অনেকেই তাদেরকে সাহায্য সহযোগিতা করি, বিশেষ করে অনেক মানুষই আমাদের।